আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, অনেক বিপদে পড়ে এক মা দীর্ঘ ১.৫ মাস আমার জন্য অপেক্ষা করতে করতে আজকে শেষ পর্যন্ত সে আসতে পারছে এবং আজকে আপনাদেরকে এমন কিছু জিনিস আমরা দেখাতে যাচ্ছি যেটা আমি আগে কখনো এরকম এক্সপেরিমেন্ট আমার সাথে হয় নাই, আমি দেখি নাই এরকম জিনিস। এই মাকে আমি প্রায় ১ মাস ধরে বিভিন্ন আমল ওজিফার মধ্যে রাখছিলাম। অবশেষে এই মা তার কাঙ্ক্ষিত জিনিসগুলো সে বের করতে পারছে। সব কিছুর মালিক মহান সৃষ্টিকর্তা। আমরা সরাসরি এই মায়ের মুখ থেকে শুনবো কিভাবে ওনার পরিবার তিলে তিলে দিনে দিনে শেষ হয়ে গেছে এবং পুরা নষ্ট হয়ে গেছে পরিবারটা। আজকে এই মা মানে চূড়ান্তভাবে শোকাহত, আহত এবং সে যে এই যে আজকের এই দিন পর্যন্ত আসতে পারছে, এটা বিশাল ব্যাপার। তার বাপ ভাই অলরেডি আমার দরবার শরীফের সামনে দাঁড়ায় আছে, তার পরিবার দাঁড়ায় আছে এবং তার হাজবেন্ড রিসেন্ট গত হয়েছে। তার মুখ থেকে শুনবো কিভাবে তাদের পুরা ফ্যামিলি, তাদের পুরা বংশ এখন অসুস্থ, একটা ওয়েল এডুকেটেড ফ্যামিলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম বাবা।
মা, আপনি কিভাবে আমার সন্ধান পাইলেন? আপনি তো নওগাঁতেই থাকেন।
জি, আমি নওগাঁতে থাকি। আমি অনেক মানুষের মুখে শুনছি আপনার কথা বাবা। শোনার পরে আমি খুবই বিপদে ছিলাম। আমার এমন কি করা ছিল উপর আল্লাহ জানে বাবা।
হুম হুম হুম।
গা হাত পা জ্বলতো, আমার দম আটকে আসতো, ফাফুর লাগতো।
আচ্ছা আচ্ছা। হুম
আমি মাকে দেখতে পারি না, আমার ভাইকে দেখতে পারি না, ভাবিকে দেখতে পারি না, পুরো ফ্যামিলি দেখতে পারি না।
হুম।
আমার টাকা খালি উড়ে দিই, কিভাবে খরচ হয়, কোথায় 8 লাখ টাকা কিভাবে নষ্ট হলো উপর আল্লাহ জানে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হঠাৎ করে আমার হাজবেন্ডটা নামাজ পড়ে আসলো, আসার পরে ঠাসকা পড়ল আর মারা গেল।
হুম হুম হুম। বলেন কি, ভালো মানুষ।
হ্যাঁ, ভালো মানুষ। আবার আমার মা অসুস্থ, আমি কি যে ভর করে আছে আল্লাহ পাক জানে কি ভর করে দিছে কুফরি করে। আমার লোহার রড পালে সেটা দিয়েও মাইক দেখতে পারি না, ঠাস ঠাস কামারি পড়ার কিছু বলতে পারি না। লাস্টে আপনার খোঁজ পেয়ে বাবা, আল্লাহর কৃপা, আল্লাহ আমাকে পাঠাইছে আপনার দরবার শরীফে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক বাবা।
আল্লাহু আকবার।
আমি লাস্টে আসার পরে আপনি একটা জিনিস দিয়েছিলেন বাবা, এটা আমাকে দিলেন, আমি নিয়ে যা মাকে দিলাম।
জি
মা আমার নামাজ পড়বে উঠেছে যখন ভোরে, আমার পুরোটা গা শিরে উঠছে। দেখছেন বাবা, আমি ফর্সা একটা মানুষ, দেখছেন কালো ছাই কাটি হয়ে গেছে বাবা, দেখছেন ঘাটা বেড়ে কি অবস্থা আমার।
হ্যাঁ হ্যাঁ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সে বাবা আমার মা নামাজ পড়ে উঠে একনার মধ্যে ফেটে বাড়াইছে একটা ভাঁড়ের মধ্যে বাবা, কি যেন নোংরা আবর্জনা।
হুম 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 হুম। কি বাড়াইছে, কি সেটা বাড়াইছে
দেখেন বাবা, আমি নিয়ে আসছি, দেখেন বাবা।
দেখেন বন্ধুরা, সরাসরি দেখেন।
আমি এলে কি আমাকে করছে বাবা, আপনি আমাকে মুক্ত করে দেন বাবা। আল্লাহ আপনি
আল্লাহু আকবার, মুক্ত করার মালিক সৃষ্টিকর্তা।
সৃষ্টিকর্তা, আপনি একটু দয়া করেন বাবা, আপনি আল্লাহ শিখাইছে।
এটা কি? এটা
দেখেন বাবা আমার কত বড় একেবারে আমার 15 লাখ টাকা শেষ করে দিয়েছে বাবা, আমি একে নিঃস্ব।
এগুলো কি আপনি খুলে দেখছিলেন ভিতরে কিছু আছে?
না না, আমি কিছু খুলে দেখিনি বাবা, কুফুরি জিনিস।
ভালো করছেন। আমরা এখন সরাসরি দেখব। একটা প্লেট দিও আমাকে, একটা প্লেট আমি নেব, একটা প্লেট দেন, ক্যাঁচিটা একটু দিন, বাধা আছে, অ্যান্টিকাটারের প্লেটও হবে। বন্ধুরা, সরাসরি আপনারা এই জিনিসটা দেখতেছেন। ওনার যে কুফরি করা ছিল সেটার জন্য আমরা স্পেশাল একটা আমল দিয়েছিলাম। এই আমলের কারণে ওনার বাড়ি থেকে মাটি সরে গিয়ে এই জিনিসটা বের হয়ে আসছে।
জি
এটা সম্পূর্ণ কাফনের একটা কাপড়, এটা দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাফনের একটা কাপড়। এটা নিচে ফেলে দিই, নিচে ফেলে দেন, এটা নিচে রাখেন, আমি এটা তুলব। বন্ধুরা খেয়াল রাখুন, হ্যান্ড গ্লাভস আছে?
এটা আমার আপন লোক করছে মনে হয় বাবা, আমি একে নিঃস্ব হয়ে গেছি বাবা, আমাকে বাঁচান আল্লাহ, আপনি ভালো করবে বাবা
বাঁচানোর মালিক সৃষ্টিকর্তা, আমরা চেষ্টা করব। ঠিক আছে বাবা, সব কিছুর মালিক সৃষ্টিকর্তা, আপনি আমি কিছু না।
ইনশাআল্লাহ, উপরওয়ালা
ওকে
ইনশাআল্লাহ।
বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ দেখবেন কি আছে ভিতরে এবং কিভাবে আছে, ক্যামেরাটা সামনে আসবে। এ বাবারে,
মাথার মধ্যে আমার জলে, ওরে বাবা রে
এই তো দেখতেছি সম্পূর্ণ একদম, ওরে বাবারে, এ তো দড়ি দিয়ে একদম সম্পূর্ণ বাধা আছে।
বাবা, আমাকে এলে কি কুফুরি করছে বাবা,
যে কুফরি করুক দেখতেছি, দাঁড়ান, আপনি চিন্তা করেন না, এগুলো সব বের হয়ে আসবে,
আমাকে একবারে নিঃস্ব করে ফেলছে বাবা। স্বামী হারা আমি, সব কিছু আমার শেষ করে দিছে, কিচ্ছু নাই। আমি কি নিয়ে আমার মাকে নিয়ে করে খাবো?
টেনশন করেন না, আপনি দুশ্চিন্তা করেন না। এটা হচ্ছে একটা কাঁটা মারছে, অনেক পুরাতন কাঁটা, খেয়াল করেন। এটা একটা সুই দিয়েছে, এটাও একটা সুই দিয়েছে, দেখেন কত বড়।
আমি জানি এই ধরনের কাজ করতে গেলে পাঞ্জাবি টাঞ্জাবি শেষ হয়ে যাবে, ঠিক আছে? দেখেন কতবার আহত হব আপনাদের সেবা করতে যায়। হ্যাঁ,
বাবা আপনাকে আল্লাহ ভালোবাসবে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আপনি আমাদের, এই যে আমি নিঃস্ব হয়ে গেছি বাবা, আমি নিঃস্ব হয়ে গেছি।
ওরে বাবারে, আর একটা সময় খেয়াল করেন
কোথায় 15 লাখ টাকা আমার নষ্ট হয়েছে, আমার স্বামীটা হারাইছি, বিধবা মাকে আমি কি করে করে খাবো?
তাহলে, এই যে একটা কাঁটা, এই একটা কাঁটা,
আমি এক বিধবা, বিয়ে হয়ে আমার 3 বছরই পড়েনি, ছোট্ট একটা পিচ্চি আছে।
বাপরে বাবা কতগুলো দিছে রে বাবা। যা হয় হোক, আমি এটা কেটেই ফেলবো এইভাবে। কি আছে দেখবো এর ভিতরে, কত বড় কুফরি করছে আপনি দেখবো।
আমার পুরা গা জ্বলে যায় যখন।
কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি ভিতর থেকে সব বের করে নিয়ে চলে আসবো। ওরে বাবা রে, এখানে তো আরো কাঁটা। ও বাবা, দুটা লেবু, দুটা, এটা লেবু না?
হ্যাঁ নেবু।
লেবু, লেবুর ভিতরে আরো সূচ। বাবা রে বাবা, ওরে বাবা রে। বন্ধুরা সরাসরি দেখুন, লেবুটা সম্পূর্ণ মনে হয় ব্লেড কিংবা কিছুতে কাটা আছে। লেবুর ভিতরে একটা জিনিস দেখা যাচ্ছে, কি এইটা?
আমার আপন আত্মীয়, আমার বিশ্বাস বাবা এগুলা করেছে আমাকে নিঃস্ব করার জন্য।
আহা, এই যে লেবুর ভিতরে আর একটা তাবিজ পাওয়া গেছে। লেবুটা সম্পূর্ণ খালি এখন বর্তমানে।
15 লাখ টাকা আমার শেষ করে দিয়েছে।
চারিদিক থেকে লেবুটাকে এমনভাবে কাটা হয়েছে যেমন মাংস কাটা হয়। এই লেবুটা সম্পূর্ণ অক্ষত আছে, এইটাতে কিছু হয় নাই। এইটাতে আরও সূচ আছে। ভিডিও লম্বা হয়ে যাবে, আমি এটা দেখি এটা কি তাবিজ করা আছে এর ভিতরে। আল্লাহু আকবার।
বাপরে, এই তাবিজও করা আছে। বন্ধুরা সরাসরি খেয়াল করে দেখেন, অলরেডি এই জিনিস এতটাই খারাপ এবং আধ্যাত্মিক একটা জিনিস। আপনারা লক্ষ্য রাখুন, খেয়াল রাখুন এবং দেখুন কিভাবে এইটা একটা মানুষের পুরা পরিবারকে নষ্ট করে দেয়। এই কুফরি জাদু টোনা বান যারা করে তারা কিভাবে এই পরিবারটাকে নষ্ট করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। আপনারা লক্ষ্য রাখুন, খেয়াল রাখুন এবং দেখুন কিভাবে মানুষ মানুষের এইরকম ক্ষতি করতে পারে। আশ্চর্য হয়ে যাবেন কিভাবে সম্ভব এই মানুষের এভাবে ক্ষতি করে। এই সর্বনাশ! এই যে এই তাবিজটা লেবুর মধ্যে ঢুকানো ছিল, এটাও কাফনের কাপড় দিয়ে বাঁধা, ঠিক আছে।
তাই তো না আমার হাজবেন্ডটা মারা গেছে বাবা, নামাজ পড়ে এসে বেচারিটা।
এই যে ভিতরে তাবিজটা আছে। ভিডিওটা লম্বা হবে এই স্বার্থে আমরা তাবিজটা খুলে আপনাকে দেখাতে পারলাম না। দর্শকরা আপনারা লক্ষ্য রাখুন, খেয়াল রাখুন, দেখুন কিভাবে এই মায়ের পরিবারটাকে শেষ করে দিছে। আপনার হাজবেন্ড কতদিন আগে মারা গেছে?
আমার হাজবেন্ড এই পুরো এক মাস হচ্ছে মারা গেছে, আমি নিঃস্ব হয়ে গেছি বাবা। আমার মাটাকে নিয়ে আমি কীভাবে করে খাবো? আমার ভাই আমাকে দেখতে পারে না, ভাইয়ের বউ আমাকে দেখতে পারে না। কই আহা, বেচারি নিঃস্ব হয়ে গেলে কেউ কেউ দেখে। আমার 15 লাখ টাকা শেষ। আমার স্বামী মরে যাওয়ার পরে চিকিৎসা করে কোনো কিছু ধরা পড়ে না।
এই সম্পূর্ণ জিনিস আমরা আগুনের মধ্যে পোড়াবো, ঠিক আছে? এটা সম্পূর্ণ যত তাবিজ আছে, যত কিছু আছে সব আমরা আগুনের মধ্যে পোড়াবো ইনশাল্লাহ। এরপর থেকে ধীরে ধীরে আপনি সুস্থ হবেন।
আমার কেঁদে কেঁদে বাবা আমার চোখের পানিটা শেষ হয়ে গেছে বাবা।
আর কাঁদেন না, টেনশন করেন না, সব কিছুর মালিক মহান সৃষ্টিকর্তা, চিন্তা করেন না।
বাবা আমি কিভাবে চলবো আমি আল্লাহ।
এর ভিতরে আরও কি আছে আল্লাহই জানে, অনেক কিছু আছে তো এখনো। আল্লাহ, এটা তো আমরা বাড়ি করিনি এখনো। এ বাবা, ও বাবা, আর একটা কাফনের কাপড় আছে তো, এই যে দেখেন,
আমাকেও মেরে ফেলতো বাবা, তাকে থেকে নিঃশ্বাস আটকে যায় আমার, দম নিতে পারে না, গলা ব্যথা করে, মাথা ব্যথা করে, পাগলের মতো সিল্লি ফিল্লি করি।
একদম এটা সিল করা আছে, ঠিক আছে। ও বাবারে আল্লাহ, এটা তো একদম ভিতর থেকে, ভিতর আর একটা তাবিজ আছে।
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, কি করছে আল্লাহ।
বন্ধুরা, এইরকম কোনো ভয়ঙ্কর কুফরির শিকার যদি আপনি বা আপনার পরিবার যদি হয়ে যান, আমার পাঞ্জাবিটা শেষ। যদি আপনারা এরকম ভয়ঙ্কর কুফরির শিকার হয়ে যান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেল Ananna Astrology, আমাদের পেজ অনন্যা অ্যাস্ট্রোলজি এবং আমাদের তিনটা নাম্বার আপনাদেরকে দেখাইছি আমরা। আপনারা অবশ্যই ওই নাম্বারে রিং দিবেন এবং ভিডিও কলে সরাসরি আমার সাথে কথা বলবেন। এরপরে যদি আপনার চিকিৎসা সেবা আমরা দিতে পারি ইনশাআল্লাহ আমরা দিব। আসসালামু আলাইকুম।